কাটা শাড়ি দিব। আমাদের কাটা শাড়ি, আগের কাটা শাড়িগুলো প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু রয়েছে, আবার নতুন মাল ঢুকছে। তো এখন হ্যাঁ হ্যাঁ, এক কাটা পাকিজার কাপড়, হ্যাঁ হ্যাঁ, সব পাকিজার কাপড় দেব।
মানে এক কাটা শাড়ি যেগুলো বলে এক কাটা শাড়িগুলি দেখাবেন না, এগুলো সব পাকিজার কাপড়। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, পাকিজার কাপড় এক কাটা মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
এগুলো হচ্ছে 300 টাকা পিস।
এই যে দেখেন, এগুলো ফেটির ফেটি দিয়ে দেবো, সব পাকিজার কাপড় 300 টাকা করে দিয়ে দেবো।
এগুলো হচ্ছে এক কাটা পাকিজার শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা পিস। আচ্ছা, আমরা এই শাড়িগুলো দেখবো কি যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত কত পিস দিচ্ছেন?
জি, 300 টাকা করে। এই কুরিয়ার সার্ভিসে যদি নেয় আমার কাছ থেকে নিলে ভাই, আমি বরাবরের মতন আগেও যেমন বলছি 25 পিস নিতে হবে, সরাসরি আসলেও 25 পিস।
আচ্ছা, আপনার
তবে আমি কিছু কথা বলতে চাই, যেমন আর কিছু কাস্টমার আছে, কিছু লোক আছে, টাকা আছে কিন্তু সে বিজনেস করতে পারতেছে না, তার মানে মনোবল হারায় ফেলছে, সে বিজনেস করতে পারতেছে না। তাদের জন্য আমি বলতাছি, আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে কাপড় নেবেন। আমি এক কাটা শাড়ি আপনাদেরকে বললে এক কাটাই দেব, একটা সেলাইয়ের কাপড় দেব, মাত্র 300 টাকা করে রাখবো। আর কাপড় যদি বিক্রি না করতে পারেন, কাপড় আপনারা দিবেন শ্রম। আমি 25 বছর ধরে বিজনেস করি, আমি একসময় ফেরি করে কাপড় বেচছি গ্রামে গ্রামে ঘুরে। আজকে আমি এই প্রতিষ্ঠানের মালিক। এখন আপনারা পরিশ্রম করবেন, মাল নিবেন, পরিশ্রম করবেন, বিক্রি করবেন। যদি আমার কোনো ত্রুটির কারণে আপনার বিজনেস নষ্ট হয়, হ্যাঁ, তাইলে টাকা রিটার্ন দিয়ে দেব। কিন্তু সৎ পথে চলবেন, সৎভাবে চলবেন। বিজনেসের টাকা দিয়া কোনো আকাম কুকাম করবেন না, অবৈধ কাজে লাগাইবেন না। বিজনেস বিজনেসের মতন রাখবেন। ইনশাল্লাহ আপনি শ্রম দিলে আপনার এই যে গাম, এই যে গামে আপনার সাথে বেইমানি করবে না, বুঝছেন?
অবশ্যই।
সঠিকভাবে ব্যবসা করবেন, একদিন না একদিন আপনি সফল হবেনই হবেন, এটা আমি গ্যারান্টি দিলাম।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম ভাই বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কেউ যদি না চেনে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমাদের কালেকশনগুলো দেখান এক এক করে।
এগুলো হলো পাকিজার এক কাটা শাড়ি, পাকিজার এক কাটা শাড়ি।
পাকিজার এক কাটা শাড়ি, যেহেতু এক কাটা, এগুলো কি বারাত হবে?
এগুলো 12 হাত ভাই, 100% 12 হাত। আমার কাপড় 12 হাত খুব কম হয়, 12 আমার কাপড় হইব 13 হাত 14 হাত এই ধরনের কাপড় হবে, 12 হাত খুব কম, বুঝছেন? এই দেখেন, আর সেলাই একটা সেলাই বলে দেবো, একটা সেলাই হবে ভাই, দুই সেলাই হবে না, দুই সেলাই হলে রিটার্ন দিবেন। আমি এক সেলাই বলে দেই, বরাবর মতন এক সেলাই পাবেন। এই যে পাকিজা লেখাটা দেখেন, এই যে এটা পাকিজা, বুঝছেন?
হাতে সম্পূর্ণ বারো হতে হবে,
হাতে সম্পূর্ণ 12 হাত হবে,
আর রংকশ গ্যারান্টি এটার কথা বলতে হবে না,
100% রং কস গ্যারান্টি। এই দেখেন, এই যে সেলাইটা দেখেন, এই যে সেলাইটা, সেলাইটা কিন্তু এত সুন্দর করে দিছে বোঝা যায় না।
এরকম শিলি হবে একটা।
হ্যাঁ, এমন আর একটা করে সেলাই হবে ভাইজান।
এগুলি মাত্র 300 টাকা করে।
জি জি,
সব সময় দিতে পারবেন তো এই শাড়িগুলি?
অবশ্যই সবসময় দিতে পারবো। তবে সবসময় বলতে ভাই, আগামী রমজান মাসে কিন্তু আমরা কাটা শাড়ি বিক্রি করি না। আপনি যদি বলেন 1000 টাকা পিস দেবো, আমি এক প্রশ্নই উঠে না এক পিস কাপড় বেচার। আমি রমজান মাসে কাটা শাড়ি বেচি না। এটা আমি আমার 25 বছরের সিস্টেম যেটা, আমি এটা একটা সিস্টেম করছি ভাই, রমজান মাসে আমি এই কাটা শাড়িটা বিক্রি করি না। কেন করি না? আমি এক পার্টিতে কাপড় বিক্রি করছি প্রথম একবার, ওই ভদ্রলোক এই কাটা শাড়ি নিয়ে জাকাতে দিয়ে দিছে। আমি ওই দিনেতে আমি অদা করছি যে আমি রমজান মাসে কাটা শাড়ি বিক্রি করব না, কারণ গরিব মানুষ সারা বছর অপেক্ষা থাকে একটা ভালো কাপড়ের জন্য, তারে রিজেক্ট শাড়ি দিয়ে কেন জাকাত দিব? এই জন্য আমি কাটা শাড়িটা বিক্রি করি না রমজান মাসে।
অবশ্যই।
এই দেখেন ভাই, মাত্র 300 টাকা ভাই, একদম পানির দাম, পানির দাম।
আচ্ছা, এগুলি শাড়ির দাম হচ্ছে 300 টাকা করে। এগুলো হচ্ছে পাকিজার শাড়ি।
আর পাকিজার কাপড় আমি যেভাবে গ্যারান্টি দিয়ে কাপড় বেচি ভাই, হ্যাঁ, আমি জানি না আরেকজন দ্বিতীয় আছে কিনা, আমার জানা মতো আমি জানি না আছে যে, তবে আমি ব্যবসাটারে ব্যবসা মনে করে সঠিকভাবে চলার চেষ্টা করি এবং সঠিকভাবে আল্লাহ চালাইতেছে।
অবশ্যই।
আপনি শোনেন ভাই, আপনি আল্লাহর কাছে যদি বলেন যে আমি আকাম কুকাম করে চলবো, আপনার আকাম কুকামের মধ্যে রাখবো। আর যদি আল্লাহর কাছে চান যে আমি সঠিকভাবে চলবো, আপনি সঠিকভাবে চলতে পারবেন, বুঝছেন? আল্লাহই চালাইবো। তবে সৎ লোকেরা কখনো ঠেকে না ভাই। এই দেখেন,
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন অবশ্যই 300 টাকা করে। পাকিজার এক কাটা শাড়ি, যেগুলা রিজেট শাড়ি বলে, এই শাড়িগুলি কিন্তু একটা কাটা হবে, মানে একটা শিলি হবে লুঙ্গি শিলির মতন।
মাত্র 300 টাকা ভাই। জি, একটা সেলাই হবে। হ্যাঁ, জি জি, লঙ্গির মতন একটা সেলাই হবে।
অনেকে বোঝেন না এক কাটা কি, কিন্তু একটা শিলি হবে লুঙ্গির মতন,
আমি ভিডিও লাস্টে দেখাই দেব কাটাটা কিসে, এই সেলাইটা কেমন, আমি আবার দেখাই দেব।
মাঝখানে জোড়া হবে, যে এক কথায় বলা যায়।
এই দেখেন, মাত্র 300 ভাই।
এগুলি মাত্র 300 টাকা করে। এগুলি 300 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
এরকম বিভিন্ন ধরনের ডিজাইন হবে, বিভিন্ন ধরনের কালার হবে, কিন্তু প্রত্যেকটা শাড়ির রং গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তায় নিতে পারেন আপনারা।
হুম, জি জি ভাই শোনেন, এই যে আমি আবার বলি, আপনারা কাপড় নিবেন, শ্রম দিবেন, পরিশ্রম করবেন, আশা করি আপনি চলে যেতে পারবেন, বুঝছেন?
অবশ্যই।
কিন্তু আপনি যদি আমার কাছ থেকে কাপড় নিয়ে আপনি যদি অলস মনে করেন, তাহলে কিভাবে হবে ভাই? যারা অলস তারা আমার কাছ থেকে কাপড় নেওয়ার প্রয়োজন নাই। যদি পরিশ্রম করতে পারেন, আপনারা আমি একটু হেল্প করবো। আমার এই যে 25 বছরের অভিজ্ঞতা আপনারে দিয়া আপনার বিজনেস কিভাবে খাড়া করার লাগে সেটা আমি দেখব। আপনি শ্রম দিবেন, আমার অভিজ্ঞতা, দুইজনে মিলে চলবে ব্যবসা, আপনি কোনো টেনশন করার কারণ নাই।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে পাকিজার শাড়ি, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি
জি জি, অনেক অনেক পার্টিরা অভিযোগ করে যে ভাই অনলাইনে যারা নতুন, অনলাইনে তো বিজনেস অনেকে ঠগাই দেয়। আপনি আমার কাছ থেকে কাপড় নেবেন, এই যে শোনেন, আপনি আমার কাছ থেকে কাপড় নেবেন, যদি আমি আপনারা ঠগাই আল্লাহ আমারে ঠগাইব।
অবশ্যই।
আপনি নিশ্চিন্তায় আপনার ব্যবসা চালু করেন, আমি আছি, আপনি কাপড় খালি বিক্রি করবেন, শ্রম দিবেন, আপনি চলতে পারবেন, আমি আছি। আমার 24-25 বছরের অভিজ্ঞতা আমি কাজে লাগাই দিব আপনার, আপনি করে দিয়া।
আচ্ছা
একদিন তো দোয়াও করবেন, আপনি দোয়া না করেন আপনার অন্তরে তো দোয়া করব, সেই দোয়াটা আমি চাই।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আপনার এখানে কি সবসময় কি শাড়ি আসে এগুলি? প্রতি সপ্তাহে
হ্যাঁ, শাড়ি থ্রি পিস সবই তো আছে আমার, এই যে থ্রি পিস, এগুলো থ্রি পিস, এগুলো থ্রি পিস, প্রচুর থ্রি পিসও আছে আমার এখানে, বুঝছেন?
থ্রি পিস চাইলে থ্রি পিসও নিতে পারবেন। আচ্ছা, যদি এক কাটা কেউ শাড়ি নিতে চান তাদের এখানে কিন্তু ইনটেক শাড়িও আছে। এক কাটা যদি শাড়ি নিতে না চান ইনটেক শাড়িও আছে, বিভিন্ন ধরনের নিতে পারবেন।
হ্যাঁ, ভালো শাড়ি আছে, সমস্যা নাই।
সব ধরনের কালেকশন আছে তাদের এখানে শাড়ি আইটেম।
জি জি,
অবশ্যই ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি দেখতে পাচ্ছেন,
এই দেখেন ভাই, ভিডিওটা একটু লং হবে ভাই, ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, বুঝছেন?
কারণ ভিডিওতে খালি অনেক মাল দেখানো হবে, কিন্তু
হুম হুম এই দেখেন,
তার কাছে মনে হয় কি কম মাল দেখাচ্ছে, কিন্তু দেখা যায় কিন্তু অনেক মাল এখানে। তাদের তো ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, তাই ভিডিওতে কয়েকটা কালেকশন দেখাচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 300।
চমৎকার চমৎকার শাড়ি মাত্র 300 টাকা।
এই দেখেন,
300 টাকার ভিতরে আপনার কাছে অনেক ডিজাইন হবে না?
জি জি,
আচ্ছা, খালি কয়েকটা ডিজাইন দেখাচ্ছে ভিডিওতে।
এই দেখেন ভাই, হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে। সেম প্রাইজের ভিতরে মাত্র 300।
এই দেখেন
ভিডিওটা বড় হবে তাও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আকর্ষণ ডিজাইন থাকবে কিন্তু শাড়িগুলি খুব সুন্দর সুন্দর।
মাত্র 300।
অনেকে দেয় যে গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কিন্তু এইসব শাড়িগুলি বেশি ব্যবহার করে।
জি জি
কাপড়গুলি কিন্তু এমনি দামি, যদি ইনটেক হইতো তাহলে কিন্তু 700-800 টাকা হইতো, কিন্তু একটা শিলের কারণে মাত্র 300 টাকা পেয়ে যাবে।
জি, এই দেখেন ভাই, এখন দেখাইলাম ভাই, এটা হইলো 300 টাকার পাকিজার কাপড়। আরেকটা আমাদের একটা কাপড় আছে অর্গেন্ডির ভিতরে, দামি কোয়ালিটি, যেটা 1500-1600 টাকা কাপড়, ওই কাপড়টা এটা, বুঝছেন?
পাকিজার কাপড় অর্গেন্ডির ভিতরে
ওইটার কাটা শাড়ি এটা, হ্যাঁ ওইটার কাটা শাড়ি এটা, একটা সেলাই হবে ভাই।
কাটা শাড়ি,
এটার দাম হবে ভাই এই যে মাত্র আগে বেচছি 420 টাকা, 450 টাকা, 500 টাকাও বিক্রি করছি।
এটা একটা সেলাই হবে
এখন এটার রেট একবারে কমাই দিলাম, এই যে ভাই 450 না, 430 না, 20 না, হ্যাঁ মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা করে দিয়ে দিলাম।
মাত্র 400 টাকা। ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা অর্গেন্ডি, একদম পাতলা কাপড় ভাই, হ্যাঁ একদম পাতলা, এবং ময় মুরব্বীরা এগুলি পইরা অনেক আরাম পাইবো।
এরকম প্রচুর শাড়ি কালেকশন রয়েছে অর্গেন্ডি।
এই যে দেখেন, মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 400। এই দেখেন, এগুলি ইনটেক হলে ভাই 1600 টাকা দাম আছে, 1500 1600।
যদি ইনটেক হতো একেবারে তাহলে দাম হতো কত করে? 1600 টাকা দাম আছে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কাপড়, পাকিজার কাপড় দিব, পাকিজার, কোনো ডুপ্লিকেট কথাবার্তা হইতো না, ডুপ্লিকেট কোনো কাজ হবে না।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, ওয়াও খুবই সুন্দর কালেকশন।
বইলে দিব এক কাটা, বাইত গিয়ে দেখবো পাঁচ কাটা। এই হ্যাঁ, এই কাপড় আমি বেশি না, এক কাটা বললে দেবো এক কাটাই পাবেন, আপনি নিশ্চিন্তায় কাপড় নেন।
নিশ্চিন্তা কিন্তু কাপড় নিতে পারেন আপনারা, চমৎকার কিন্তু কালেকশন।
হ্যাঁ, এই দেখেন,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন।
মাত্র 400 টাকা।
দেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, ওয়াও চমৎকার একটা শাড়ি।
এই দেখেন ভাই, কাপড় দেবো পানির দামে, কাস্টমারের বেলা আবার ব্যবসা করতে না, ব্যবসা করতে না বলে ব্যবসা কিভাবে করার লাগে এটা আমি বুঝবো।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি,
ব্যবসা কত রকম কিভাবে করন লাগে, কেমনে শিখান লাগে, এগুলো সব বুঝাই দেবো আল্লাহর রহমত। আমার লাগে খালি দোয়া করেন ভাইরা, আপনারা দোয়া করবেন খালি, আর কিছু লাগতো না।
ওয়াও এরকম প্রচুর শাড়ি আছে
আমার টেয়া থাকেন ভাই, এই দুনিয়াত বাঁচতে গেলে সামরিক কিছুদিনের লাগে টেয়ার দরকার, দোয়ার কাম আখেরাতে লয়ে যাবো দোয়া আপনাকে।
অবশ্যই। এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকা করে। ওয়াও
এই দেখেন, এই দেখেন,
এগুলো হচ্ছে 400 করে।
মাত্র 400।
সব সময় দিতে পারবেন শাড়িগুলি না?
সব সময় দিতে পারবো, আল্লাহ রহমত দিতে পারবো যদি আল্লাহ আমার সুস্থ রাখে ভাই, আমার যদি আল্লাহ সুস্থ রাখে আমি দিতে পারবো কাপড়।
সব সময় দিতে পারবেন মাত্র 400 করে।
এই দেখেন, হুম হুম
এগুলো মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। সব সময় দিতে পারবেন এই শাড়িগুলি।
আল্লাহ রহমত দিতে পারবো সবসময়।
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ ভাই, এখন দেখাবো ভাই, এই যে পরাগ প্রিন্টের সুইচ বয়েল,
পরাগ প্রিন্টে যেটা সব থেকে চাহিদা বেশি, সুইচ বয়েল
যে পরাগ প্রিন্টের কাপড়ের লেগে মানুষ পাগল, বুঝছেন?
পাগল
এই যে হিন্দু বোনেরা, হিন্দু দিদিরা, হেরা পরাগ প্রিন্ট ছাড়া আর কিছু বুঝে না, পরাগ প্রিন্ট আর পাকিজা ছাড়া আর কিছু বুঝে না।
পরাগ প্রিন্টের শাড়ি সব থেকে বেশি পছন্দ করে।
এই দেখেন, এক কাটা শাড়ি, এক কাটা শাড়ি রেট 350 না, 330 টাকা না, মাত্র 320 টাকা দিয়ে দিলাম জান।
দেখেন কি চমৎকার কিন্তু এক কাটা শাড়ি পরাগ প্রিন্টের 320 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 320।
এগুলি কিন্তু নিলে কিন্তু ব্যবহারের জন্য খুব ভালো, এগুলি কোয়ালিটি খুব ভালো হবে আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে কিন্তু।
এগুলি এক প্রসঙ্গ তাহলে 5000 টাকা দিব, 5000 টাকা দিব।
এক কষ্ট অংশ তাহলে 5000 টাকা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন,
ওয়াও দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি, হাতে সম্পূর্ণ 12 হাত হবে, 12 হাতের কিন্তু কম হবে না।
12 হাত হবে। হ্যাঁ,
দেখেন এগুলিতে মাত্র 320 টাকা করে।
মাত্র 320।
এগুলো হচ্ছে একটা শিলি হবে, একটা শিলি হবে, শিলি হবে এমন কিন্তু ভিউয়ার্স, লুঙ্গির মতন শিলি হবে, কিন্তু কাপড়গুলি খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একবারে কালারফুল কালারফুল কিন্তু শাড়িগুলি, পরাগ প্রিন্টের শাড়ি,
এই দেখেন কাপড়। এই যে ভাই শোনেন, আমি পার্টি করে আবারও বলি, যারা বিজনেস করতে চান, এগুলি কাপড় 100 পিস কাপড় গ্রামে ঘুরবেন, এক পিস কাপড় ফেরত আইতো না, সব মাল বিক্রি করে আইবো।
সব মাল বিক্রি করতে পারে, কারণ কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ যে শোনেন, এক পিস কাপড়ের খরচাপাতি বাদ দিয়া 50 পিস কাপড় যদি 50 টাকা করে লাভ করে, কত?
অনেক 2500 টাকা।
2500 টাকা রোজ পার ডে পড়বো, 2500 টাকা, বুঝছেন? মিনিমাম 50 পিস যদি বেচতে পারে তাইলে লাভ হবে পার ডে 2500।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স, ওয়াও চমৎকার।
এই দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু তাদের এখানে। এটা হচ্ছে এক কাটা শাড়িগুলো হচ্ছে পরাগ প্রিন্টের, পরাগ প্রিন্টের শাড়ি কিন্তু খুবই সুন্দর। দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
এই দেখেন ভাই,
চমৎকার চমৎকার শাড়ি, পরাগ প্রিন্টের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 320 টাকা।
320 টাকা।
দেখেন শাড়ি কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু শাড়ি দেখাচ্ছে, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তাই কিছু সংখ্যক শাড়ি দেখাচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার রং উঠবে না তো এই শাড়ির,
320 টাকা। এক কষ রং উঠলে আটে 11 তোলে কাপড় নাক বরাবর ফেরত দিয়ে টেয়া লয়ে যাবো গা, টেয়া টেয়া দিয়ে দিমু।
নাক বরাবর ফেরত।
মোয়ের জবানের আমগো খুব মূল্য আছে, বুঝছেন?
অবশ্যই এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা। দেখ কত সুন্দর শাড়ি, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
320 টাকা।
অসাধারণ কিন্তু শাড়িগুলি 320 টাকা। ওয়াও দেখেন চমৎকার কালেকশন কিন্তু,
কাপড় মনের মতন না হইলে, মনের মতন না হইলে কাপড়ের দাম নাই, মনের মতন হইতে হইব কাপড়।
কাপড়ের দাম নাই, মনের মতো হইতে হইব, কিন্তু কাপড়গুলি খুবই ভালো।
হ্যাঁ, যাই নিয়ে পরবো হ্যার তো ভালো লাগবো, যাই বেচবো হ্যার তো ভালো লাগবো, বুঝছেন?
ওয়াও চমৎকার কিন্তু শাড়িগুলি, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 320 টাকা।
অনেকে টেয়া আছে ব্যবসা করতে পারে না, বিজনেস করতে পারে না, বুঝছেন?
কিন্তু কিভাবে বিজনেস করতে আপনার সাথে যোগাযোগ করলে করতে পারবেন
মনোবল হারায় লাইছে, মনোবল হারায় লাইছে, বুঝছেন? হ্যাঁ করে কিভাবে ব্যবসা খাড়া করন লাগে আমি সেটা গ্যারান্টি দিলাম, 100% ব্যবসা খাড়া করাই দিব ইনশাল্লাহ, অবশ্যই।
100%। আচ্ছা এগুলি মাত্র 320 টাকা করে।
এই দেখেন, হ্যাঁ আমি সৎ আছি, আমার সৎ মানুষের কথা আল্লাহ সবসময় শোনে।
আচ্ছা
আমি সৎ আছি, আমি বলে দিলাম, যারা দুর্বল হয়েছেন ব্যবসা করতে পারেন না, মনোবল হারাইলেছেন, তাদেরকে বলছি কিভাবে বিজনেস খাড়া করান লাগে আমি দেখবো সেটা। আপনারা নিশ্চিন্তা থাকেন, আপনারা খালি পরিশ্রম করবেন, কাপড় বেচবেন, টাকা লইবেন, আমার তা মাল লইবেন।
অভিজ্ঞতা 25 বছরের অভিজ্ঞতা আমি কাজে লাগাই দিব আমনে ঘরে দিয়া। আপনারা খালি মন ভরে আমার লাগে দোয়া করেন, আর কিচ্ছু লাগতো না।
সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
সর্বনিম্ন 25 পিস নিতে হবে ভাই। হ্যাঁ, আর 25 পিস নেওয়ার পরে যারা নতুন ডরান ভয় পান তারা 25 পিস নেবেন। 25 পিস কাপড় দেওয়া আহামরি টাকা না। 25 পিস কাপড়ের যদি লস হয় আপনার টাকা আমি দিয়ে দেবো, আপনি এটা গ্যারান্টি রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকের ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।